আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে সাতষট্টি এবং লাইক হচ্ছে চল্লিশ হাজার, সাথে একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে তিনটি ইভোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন অন থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন এবং অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতষট্টি এবং লাইক হচ্ছে চল্লিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে তিনটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এমফারন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন। একে ইভোটি চার লেভেল, সাথে ড্রাগন একে থাকবে, এসকার চার লেভেল এভো থাকবে, গ্রোজা চার লেভেল এভো থাকবে, এক্সএম এইট পাঁচ লেভেল এভো থাকবে, এন নাইন ফোর চার লেভেল এভো থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন। উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট সাতটি স্কিন। ইউএমপি ইভোটি তিন লেভেল, সর্বমোট দশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি তিন লেভেল থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন। এমপি ফোরটি নূতন ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট সাতটি স্কিন। পি নাইনটি দুই লেভেলে ইভো থাকবে। থমসন পাঁচ লেভেলে ইভো থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এম টেন ইভো নেই, তবে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সর্বমোট সাতটি স্কিন। টু শটার ইভোটি চার লেভেল। তো গাইস, তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগের জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে চারটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রথম অ্যাডমিনকে মেসেজ দিয়ে না পেলে দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করো, তাকেও মেসেজ দিয়ে না পেলে পরবর্তী অ্যাডমিনগুলোকে মেসেজ করো। তো একজন না একজন অ্যাডমিন তোমাদেরকে অবশ্যই রিপ্লাই করবেন। আর অবশ্যই একটু ধৈর্য সহকারে মেসেজ করুন, কারণ অসংখ্য মেসেজ থাকে। আর শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তাছাড়া কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্মে যোগাযোগ করবে না। তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব।
এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। এটি একটি মোস্ট রেয়ার এবং পপুলার ড্রেস। তার সাথে সাথে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে, যেমন গোল্ডেন শেড বান্ডেল সহ আরও অসংখ্য বান্ডেল অ্যান্ড পুরনো র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল, সাথে কিন্তু আরও অসাধারণ কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তিনটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট পঁচাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ছয়টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।